ট্রাক্টর দিয়ে জমি চাষ হচ্ছে, দেখুন।
হচ্ছে সেই ডিপ মাঠ যাচ্ছি ভুঁয়ে পানি ধরাতে। এটা কোদাল, এটা হচ্ছে ছিরামখার মাঠ, পাশে বাড়ি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর প্রচণ্ড হাওয়া বইছে, তো সেজন্য প্রচুর ঠান্ডাও লাগছে আজকে। আজকে গাড়ি খুব কম চলছে, ঠান্ডা তো সেই জন্য হয়তো গাড়ি ফাড়ি সেবা তো আজকে। দেখে বাড়ি হচ্ছে, এখানে একটা বাড়ি ছিল, কতগুলো বাড়ি। এটা কাঠমিল, এটা সেই চার দোকান যেখানে আমরা চা খেতে এসে, এই চার দোকানটায়। কি ঠান্ডা কি হাওয়া বইছে গো। এটা সাধারণ রাস্তা, টোটো মাঠের সব জমিতে সব পানি দিচ্ছে। আমাদের কি অবস্থা কি জানি, যাই দেখি পানি ধরিয়েছে না ধরায়নি। সাইকেল ওখানে রেখে এলাম, এখন যাব। আমার যে মই কত দূরে তার ঠিক নেই। সর্ষে সর্ষে সব হয়ে গেছে প্রায়, কয়েক মাস থাকলে পরে পেকে যাবে। এখানে সব বিছুন জমির, ওটা হচ্ছে রোড। এগুলো তো এখনো জল দেয়নি, দিয়ে দেবে অবশ্যই কুট্টা পাটকার মধ্যেই। ওদিকে ট্র্যাক্টর নিয়ে গেছে, ট্র্যাক্টরে চাষ করছে।
এই চললো, এটা হচ্ছে রাস্তা। আর এই সামনে একটা ডিপ আছে, এই ডিপের পানি, এইখানকার পানি আমাদের এই জমিতে দেওয়া হতো। এই সেই ডিপ, এই ডিপ ওই সামনে একটা ডিপ আছে, ওই ডিপটা হচ্ছে সেই ডিপ। পুরো মাঠ ফাঁকা। ট্রাক্টরের চাষ হচ্ছে জমি, এটা হচ্ছে লুটার ট্রাক্টর, এই ট্রাক্টরগুলো ভালো। এটা হচ্ছে বিলের মাঠ, প্রচণ্ড ঘাস হয় ভুঁইয়ে, দেখতে পাচ্ছে প্রচণ্ড ঘাস ভুঁইয়ে।